আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি বন্ধুগণ, আমরা যেসব জলাশয়ে মাছ চাষ করে থাকি এইসব জলাশয়ের তলদেশ ময়লা আবর্জনা পূর্ণ থাকে সাধারণত, কারণ সেখানে মাছের মল সহ পুকুরের যত আবর্জনা সবগুলো গিয়ে সেখানে জমা হয়। তাই আমরা হয়তো মনে করি যে সবচাইতে অস্বাস্থ্যকর পরিবেশ এবং সবচাইতে ময়লাকর স্থান হচ্ছে পুকুরের তলদেশ। এই আবর্জনা স্থান বা এই ময়লার স্থানকে যদি সঠিকভাবে পরিচর্যা করা যায় তাহলে কিন্তু এটা সম্পদে পরিণত হয়। এটাকে সঠিক পরিচর্যার মাধ্যমে আপনার পুকুরের সর্বোচ্চ প্রোডাক্টিভিটি আপনি নিশ্চিত করতে পারেন। আর এই পরিচর্যার ক্ষেত্রে আপনাকে তিনটা দিক ভালোভাবে খেয়াল রাখতে হবে। প্রথমত, এই পুকুরের তলদেশের আবর্জনা থেকে কোনো গ্যাস উৎপাদন হচ্ছে কিনা সেটা খেয়াল রাখতে হবে এবং গ্যাস শূন্য রাখতে পারলে, টক্সিক গ্যাস শূন্য রাখতে পারলে সেটা অনেক উর্বর হবে এবং খুব খুবই স্বাস্থ্যকর হবে। দ্বিতীয় যে বিষয়টা খুবই জরুরি সেটা হচ্ছে এই তলদেশে উপকারী ব্যাকটেরিয়া বা প্রোবায়োটিক্সের উপস্থিতি নিশ্চিত করা যাচ্ছে কিনা। তৃতীয় যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে পুকুরের তলদেশে জু প্লাঙ্কটনের উপস্থিতি নিশ্চিত করতে হবে, কারণ এই জু প্লাঙ্কটন কিন্তু মাছের বৃদ্ধিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং মাছের স্বাদ অনেক বেশি বাড়িয়ে দেয় এই জু প্লাঙ্কটন। সুতরাং পুকুরের তলদেশকে সুন্দরভাবে পরিচালনা করে, সুন্দরভাবে পরিচর্যা করে মাছ চাষকে আরও অর্থবহ করে এবং লাভজনক করে তুলব। ধন্যবাদ সবাইকে।